আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer, Master House 24, M Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা এমন একটি ভাষা আমাদের শেখার প্রয়োজন যে ভাষার মাধ্যমে আমাদের পৃথিবীর সবার সাথে কমিউনিকেট করা সম্ভব। তাহলে সে বিষয়টি ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে হলে আমাদের এমন একটি টপিক সম্পর্কে জানতে হবে যেটি না হলে আমাদের ইংলিশ নলেজ ইনক্রিজ করা সম্ভব না, ইংলিশে দক্ষ এক্সপার্ট হওয়া সম্ভব না। তাহলে সে বিষয়টি কী? সেটা হচ্ছে বন্ধুরা idioms and phrase, how to learn. শিখে নাও mastering tips and tricks for increasing knowledge. আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. So now talk now go to our white board to understand today's lesson, idiom and phrase, how to learn, how to increase knowledge by practicing every day. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম 13 mastering common idiom phrase, how to learn. শিখে নাও Mastering Tips and Tricks. আমাদের এপিসোড হলো 140, 140তম ভিডিও। আর আজকের এই ভিডিওতে তোমাদের জন্য যে যে বিষয় থাকছে সেটি কি? সেটা হচ্ছে idioms কি, ফ্রেজ কি, why do you learn them, সেগুলো কেন তোমরা শিখবে, how to increase knowledge, কীভাবে আমাদের নলেজকে ইনক্রিজ করতে পারবো, how to learn English confidently, আত্মবিশ্বাসের সাথে ইংরেজি শিখতে হলে আমাদের কী দরকার, how to practice, কীভাবে আমরা প্র্যাকটিস করলে আর এই বিষয়ে আমরা স্কিল হব, দক্ষ হব। আমাদের বোনাস কোশ্চেন রয়েছে দুইটা, সেটা হচ্ছে সেট অফ আর টেল অফ। এই দুটি তোমরা যত তাড়াতাড়ি পাবো কুইকলি অ্যান্সার দেওয়া, আর সঙ্গেই থাকবো, আমরা স্টেপ বাই স্টেপ সবগুলোর অ্যান্সার আমরা কমপ্লিট করব। ওকে, তাহলে দেখো বন্ধুরা, অ্যাট হোম মানে কি? স্বাচ্ছন্দ্য বোধ করা। আমরা জানি বন্ধুরা যে idioms হলো বাগধারা, শব্দ সমষ্টি যার নিজস্ব কি অর্থ না বুঝে অন্য অর্থ বোঝায়। তাহলে এখন দেখো বন্ধুরা, এই যে অ্যাট হোম রয়েছে, তাহলে অবশ্যই অন্য অর্থ বোঝাচ্ছে। তাহলে অ্যাট হোম মানে কি? দক্ষ, স্বাচ্ছন্দ্য। আমরা বলতে পারি কি যে I feel কি অ্যাট হোম, আমি কি স্বাচ্ছন্দ্য বোধ করি। কোথায়? এখানে ইন your house, তোমাদের বাড়িতে। নেক্সট হচ্ছে বন্ধুরা, অ্যাট হোম মানে কি? অ্যাট হোম এর মানে দক্ষ, এক্সপার্ট। কোথায়? যে যেমন do you want to be At home in English. তোমরা কি ইংরেজিতে দক্ষ হতে চাও? অবশ্যই। তার কি আছে বন্ধুরা যে অ্যাজ it were মানে কি যেন। তাহলে আমরা বলতেছি কি দি সান, সান মানে কি সূর্য, the sun is, okay, as it were the lamp of the world, অর্থাৎ সূর্য যেন পৃথিবীর ল্যাম্প বা বাতি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাট লার্জ মানে কি স্বাধীন। সেটা কি স্বাধীন মানে কি the birds মানে কি পাখি, birds fly in the sky at large, পাখি স্বাধীনভাবে আকাশে ওড়ে। নেক্সট অ্যাট লার্জ মানে কিন্তু বিস্তারিতভাবে। I am কি, I am discussing today's topics হচ্ছে অ্যাট লার্জ। আজকের টপিক্সটা আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। নেক্সট হচ্ছে যে বন্ধুরা অল ইন অল মানে কি সর্বসেবা। আমরা বলতে পারি কি যে he is all in all in the family, in the family, সে পরিবারে সর্বসেবা। ওকে, তারপরে অ্যাজ if মানে কি যেন। একই আছে বন্ধুরা যে he talks as if he knew all, সে সব জানতো। নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে, ঠিক আছে। At present he is 60, তার বয়স 60, 60, 60। নেক্সট হচ্ছে বন্ধুরা ইন এ রেনি ডে মানে কি দুর্দিন। সেটা কি যে save money, save money for a rainy day, অর্থাৎ দুর্দিনের জন্য টাকা পয়সা সঞ্চয় করো। আর বাই অ্যান্ড বাই মানে কি শীঘ্রই। তাহলে কি আছে বন্ধুরা যে he will come by and by, সে শীঘ্রই আসবে। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা তোমাদের দুটো বোনাস কোশ্চেন বলছিলাম, সেটা সেট অফ মানে কি, সেট অফ মানে কি পাঠিয়ে দেওয়া। তাহলে কি আছে যে he হ্যাজ এখানে কি সেট অফ মানি, সে টাকা পাঠিয়ে দিয়েছিল। ওকে, এবার টেল অফ মানে কি? টেল অফ মানে কি? সেটা তিরস্কার করা। ওকে, যেমন ধর কি যে mother told off my mistakes, মা আমাকে আমার ভুলের জন্য বকুনি দিয়েছিল। আর শেষে আমাদের রয়েছে সেটা বন্ধুরা যে সি অফ মানে কি? বিদায় জানানো। তাহলে এখানে বন্ধুরা I see off you here, এখানে আমি তোমাদের বিদায় জানাচ্ছি, কারণ আজকে আমাদের ছিল যে idioms and phrase কি এবং কিভাবে আমরা ইংলিশ নলেজের ক্ষেত্রে আমরা আমাদের জ্ঞানকে সমৃদ্ধশালী করতে পারি। বিষয়টি নিশ্চয়ই ভালো লেগেছে এবং কি বিষয় ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।